আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে Pakistani branded three piece collection হবে। এটা ব্র্যান্ডটা হচ্ছে ভিএস ব্র্যান্ডের, ভিএস ব্র্যান্ডের ভিএস টেক্সটাইল কালেকশন এই ড্রেসগুলো হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পাবেন। V S Brosia jacquard lawn collection হবে, ভলিউম ওয়ান। এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। শপের নাম হচ্ছে Zaafira clothing. WhatsApp number, imo number এখানে আছে, অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। ফার্স্ট আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড টাইপের কালার হবে বা কাঠালি টাইপের এই কালারটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে two three zero three, two three zero three B. এইটা ডিজাইন নম্বরটা হচ্ছে এটা। এটা সেম ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। গ্লসি একটা ফ্যাব্রিক হবে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। সফট কাতান টাইপের ফ্যাব্রিকটা, কটন কাতান টাইপের ব্রোশিয়া ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন এখানে গ্লসি ওয়ার্ক করা আছে, সেলফ ওয়ার্ক, মানে বেনারসি কাপড় বা শাড়িতে যেরকম করে আপনার কাজ করা থাকে ওভাবে করে আপনার এখানের মধ্যে মানে সেলফ ওয়ার্ক করা আছে। গলার মধ্যে আপনার ডিজাইন করা আছে, একটু লাইটের কারণে হয়তো বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা। এর আগে যে তাওয়াক্কালের ভিডিওগুলো করেছিলাম সেম ওই ক্যাটাগরিরই ওই ফ্যাব্রিকের মধ্যেই হবে। ওগুলো গলার ডিজাইন ছিল না, আর এগুলোর মধ্যে আপনার গলার ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অল ওভার সেমভাবে কাজ করা হবে। খুবই সুন্দর ডিজাইন হবে। হাতার পার্টটা আপনার ফুল স্লিভ করতে পারবেন, দুইটা হাতার পার্ট এখানে একসাথে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। গ্লসি ফ্যাব্রিক, আরামদায়ক একটা ফ্যাব্রিকের মধ্যে হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে, cotton fabric, hundred percent cotton fabric use করা হয়েছে প্যান্টের জন্য। আর ওড়নাটা হচ্ছে একটু কন্ট্রাস্ট টাইপের দুপাট্টা হবে। এটা হচ্ছে ওড়নাটা, গ্লসি ফ্যাব্রিক, সবগুলোই কিন্তু গ্লসি ফ্যাব্রিকের মধ্যে প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো দেখাচ্ছি। ওড়নাগুলোও কিন্তু পাশে অনেক বেশি কাপড় দেওয়া আছে, আর লম্বায় অনেক বেশি পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। পরবর্তী ডিজাইন হচ্ছে এটা, এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে টু থ্রি জিরো ওয়ান। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে। এটা বডি ফ্রি সাইজ আছে, ফিফটি সিক্সটি সেভেন্টি, যারা যার যেভাবে ইচ্ছা আপনারা বানাতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম গ্লসি ওয়ার্ক টাইপের কাজ করা আছে এখানে। এটা হচ্ছে গলাটা, এটার মধ্যে আপনার একটু ডিজাইন করে নেবেন নিজের মতো করে। ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে, আপনারা চাইলে এটা গলা করতে পারেন, সামনে দিতে পারেন অথবা পিছনে দিতে পারেন, এটা আপনার মতো করে করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ফুল স্লিভ। আর ফ্যাব্রিকটা একদমই সফট, মানে সুতি টাইপের ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা এটারও কন্ট্রাস্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে। পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস এগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা মাস্টার কপি ড্রেস হবে না। আপনারা চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। তো চলুন নেক্সট অন্য একটা ড্রেসে চলে যাচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two three zero eight, two three zero eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা। এটা হালকা বেগুন নীল টাইপের কালার হবে, হালকা ব্লু, মানে একদমই লাইট ব্লু টাইপের কালার হবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা রয়্যাল ব্লু আপনারা বলতে পারেন, রয়্যাল ব্লু টাইপের হবে। আর এটার মধ্যে আপনার সেলফ ওয়ার্ক যেটা আছে, সেলফের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরোটা একটা গোল্ডেন কালার কম্বিনেশন। এটা হচ্ছে সামনে, পিছনের পার্টটা, হাতার পার্ট সবগুলো একসাথে আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা, আর এটা হাতার পার্টটাও আলাদা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট হবে এটা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা। ওড়নাটা একটু বেগুনি টাইপের কালার হবে, লাইট বেগুনি টাইপের মধ্যে, তবে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে। ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন গ্লসি ওয়ার্ক টাইপের কাজ করা আছে। আঁচল পার্টটা আপনার পুরোটাই আপনার হেভি প্রিন্টের মধ্যে হবে, হেভি সেলফ ওয়ার্কের মধ্যে হবে। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে জাম টাইপের কালার হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে two three zero seven, two three zero seven A. এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা আপনার বেগুনি জাম টাইপের কালার হবে, আর লোয়ার পোর্শনটা হবে এটা। লেন্থ সবগুলারই কিন্তু ফর্টি থ্রি ফোর পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, যারা হেলদি আছেন নিশ্চিন্তে আপনারা নিয়ে নিতে পারেন, যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে এটা। ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের, মানে গর্জিয়াসের মধ্যে একটু টাইপ বলতে পারেন। যে কোনো পার্টি অকেশনে আপনার এই ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন, পরে যেতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এটা। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রায় পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। ফ্রি সাইজ আপনারা বানাতে পারবেন। ওড়নাটা খুবই নাইস একটা কালার, গ্রিন কালারের মধ্যে হবে, বটল গ্রিন টাইপের, ডার্ক গ্রিন টাইপের হবে। ওড়নার মধ্যে আপনার গ্লসি ওয়ার্ক টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। এখন এই ড্রেসটা দেখিয়ে দিব। এটার সাথে আপনার কন্ট্রাস্ট ওড়না হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে two three zero eight B. Limited stock আছে, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন হবে, এগুলো লিমিটেড স্টক থাকে। তো আপনারা যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, ফুল ভিউটা। ডিজাইন খুবই সুন্দর হবে, গর্জিয়াসের মধ্যে কালেকশন হবে। যারা একদমই এমব্রয়ডারি ওয়ার্ক পছন্দ করেন না আর একদমই হালকার মধ্যে ড্রেসগুলো চান, কালেকশনগুলো চান, তো আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। খুবই আরামদায়ক কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনি। মানে কটন ব্রোশিয়া টাইপের, মানে কটন টাইপের কালেকশন হবে। এর মধ্যে আপনার সেলফ ওয়ার্ক হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। প্যান্টের কাপড় এক কালারের মধ্যে হবে, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা কালারের মধ্যে হবে। বড় ওড়না পাচ্ছেন আর একদমই হালকা ওড়না হবে। অনেকগুলো থাকে এই টাইপের, দেখবেন কপি যেগুলো থাকবে এগুলো হার্ড টাইপের থাকে, বাট এগুলো হচ্ছে জেনুইন পাকিস্তানি কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। ফিক্সড প্রাইস হবে তিন হাজার দুইশো পঞ্চাশ, two three zero seven B code নাম্বারটা হচ্ছে। এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে বেস কালারটা হচ্ছে পুরোটাই ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা নেকের মধ্যে আপনার ডিজাইন আছে। আবারও বলছি, যেগুলো তাওয়াক্কালের মধ্যে দেখিয়েছিলাম, তাওয়াক্কালে বেনারসি কাতান, ওগুলো নেকে কোনো ডিজাইন ছিল না, বাট এগুলোর মধ্যে আপনার পুরোটাই নেকের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্যাব্রিক সেম হবে, ওই ফ্যাব্রিক আর এই ফ্যাব্রিকটাও সেম হবে। তো যারা নিয়েছেন তারা যদি আবার চান নিতে, আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা, আর হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা আছে, ফুল হাতা হবে। জামার লেন্থ হচ্ছে ফর্টি থ্রি ফোর পর্যন্ত, body free size seventy plus পর্যন্ত আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে এটা গর্জিয়াস দুপাট্টা টাইপের হবে। প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two three zero three A, two three zero three A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা long three piece collection, lower পোর্শনটা হবে এটা সেলফের মধ্যে। এটার মধ্যে আপনার নেকের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো বানানোর পর কিন্তু অনেক সুন্দর আসবে। ব্যাক সাইডে চলে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা কলকা টাইপের সেলফ ওয়ার্ক করা হবে। হাতার মধ্যে আপনার সিমিলার টাইপের ডিজাইন করা আছে। একদমই জুম করে কাছে থেকে দেখাচ্ছি, এটাগুলো কিন্তু প্রিন্ট না, আবারও বলছি, এগুলো হচ্ছে কাপড়ের মধ্যে আপনার বেনারসি শাড়ির মধ্যে যেরকম করে কাজ থাকে, বেনারসি ওয়ার্ক থাকে, ওই টাইপের আপনার কাজ করা আছে। তবে এটা ফ্যাব্রিক হচ্ছে ব্রোশিয়া ফ্যাব্রিকের মধ্যে, লন ব্রোশিয়া ফ্যাব্রিকের মধ্যে এই কাজগুলো করা আছে। ওটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা একটু বাদামি টাইপের কালার হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার দুইশো পঞ্চাশ। আপনারা যারা ঢাকা, ঢাকার বাইরে যেভাবেই নিতে চান, যেখানেই নিতে চান, যে কোনো জায়গায় নিতে চান, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে যদি তিন পিস, চার পিস, পাঁচ পিস নিতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর টাকার অ্যামাউন্ট যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরে যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি মানে হোম ডেলিভারি নিতে পারবেন, তবে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। Two three zero one B হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে জামার সামনের পার্টটা, যেগুলো এ আর বি মানে ডিজাইনগুলো সেম হবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তো এটার মধ্যে আরেকটা কালার দেখিয়েছিলাম, তো ওই ডিজাইন আর এই ডিজাইন সেম ছিল। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার দুইটা করে কালার আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ব্লু, নেভি ব্লু টাইপের হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে হবে। আবারও বলছি, আপনারা চাইলে এটা ফ্রন্ট পার্টে করতে পারবেন, ফ্রন্ট পার্ট হিসেবে ইউজ করতে পারেন, বানাতে পারবেন। আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা হাতার পার্টটা হবে এটা। প্যান্টটা হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে এটা। ডিজাইন খুবই সুন্দর হবে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, সফট লন ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে। এগুলো আসলে হাতের সামনে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এত কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো সফট ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, এগুলো বিএস ব্র্যান্ডের। যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন ব্র্যান্ডের কালেকশন, তারা নিশ্চয়ই এগুলো দেখে বুঝতে পারবেন কোন ব্র্যান্ড আসলে আছে। তা প্রাইস ফিক্সড হবে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা করে। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম, এখানে চলে আসতে পারেন। অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিন তলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।